নমস্কার, আবার এক মাস পর আপনাদের অনুরোধে আমি রাজু ভাই চলে এসেছি লাইভে। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। না, এই মুহূর্তে লাইভে অনেক লোক চলে এসেছেন, আর আজকের লাইভ প্রোগ্রামটা একটা সুন্দর স্পেশাল প্রোগ্রাম এই জন্য হতে চলেছে। আজকের লাইভ প্রোগ্রামে আমি কিছু সহজভাবে বাগান করার বার্তা দেব। প্রথমেই আমার কাছে অনেক প্রশ্ন এসছে, অনেকেই যেটা সবাই এই প্রবলেমটা ফেস করছেন সেটা হচ্ছে যে ছাদ বাগান থেকে কেন্ন তাড়ানো যাচ্ছে না, ক্যারা যেটাকে বলি কেন্ন, কেন্নকে কোনো মতেই তাড়াতে পারছি না আমরা, ঠিক আছে? তো কেন্নকে কি করে আমরা তাড়াবো সেটা দিয়ে শুরু করি টিপস। খুব সহজ একটা টিপস আমি দেবো আপনাদেরকে আজকে কেন্ন তাড়াবার জন্য। শুধু কেন্ন নয়, পরপর আমি আসবো যে বর্ষাকালে কোন কোন পোকার আক্রমণ হয় ছাদ বাগানে আর কি করে এটা দূরীভূত করব, সেটা নিয়ে আমার একটা ছোট্ট সেশন থাকবে। তো প্রথমে আসি কেন্ন কি করে দমন করব। ক্যারাম বোর্ড কারা কারা খেলেছেন? যারা ক্যারাম বোর্ড খেলেছেন দেখবেন তারা একটা পাউডার দিত ক্যারাম বোর্ডে, যেটাকে আমরা বলতাম বোরিক পাউডার, ঠিক আছে? তো ওটা বাজারে কিনতে পাওয়া যায় বোরিক অ্যাসিড হিসাবে। বোরিক অ্যাসিড বাজার থেকে নিয়ে আসুন, খুব কম দাম, একটা প্যাকেট নিয়ে আসুন, যেটাকে বোরাক্স পাউডার বা বোরিক অ্যাসিড বলে। সেই বোরিক অ্যাসিড কেন্ন আসছে সেখানে ছড়িয়ে দিতে পারেন, দেখবেন আপনার ছাদ বাগানে কিন্তু কেন্ন আসছে না। কেন্ন একটা বিচ্ছিরি সমস্যা আমাদের, তো এটা কিন্তু করে দেখুন। হুম, এটা করতে পারলেই কেন্ন কিন্তু চলে যাবে। আমি খুব সহজ সহজ কিছু টিপস আপনাদের আজকে দিয়ে যাব, ঠিক আছে? দু নাম্বার যেটা খুব প্রবলেম হচ্ছে, আমি আগেও বহুবার বলেছি এটা, সেটা হচ্ছে শামুকের আক্রমণ। ছাদ বাগান থেকে শামুকের আক্রমণ অনেকেই মানে পারছে না তাড়াতে শামুককে। তো খুব সিম্পল দুটি টিপস দেবো আমি। নাম্বার ওয়ান হচ্ছে বেকিং সোডা। যেই বেকিং সোডা আমরা রান্নাঘরে ব্যবহার করি, বেকিং সোডা, সেটা একটু শামুকের গায়ে ছিটিয়ে দিন, দেখবেন শামুক তৎক্ষণাৎ দেখবেন মারা গেছে। অথবা ভিনিগার স্প্রে করে দিন শামুকের শামুকের গায়ে, দেখবেন শামুক চলে গেছে। তো এইভাবে কিন্তু আমরা ছোট ছোট জিনিস দিয়ে কিন্তু একেবারে বড় বড় কাজ কিন্তু করে ফেলতে পারি, ঠিক আছে? আচ্ছা, তারপর আসছি কেঁচোর আক্রমণ। ছাদ বাগানে কেঁচো হচ্ছে, বর্ষাকালে তো কেঁচো হবেই। এই কেঁচোর আক্রমণকে আমরা কি করে প্রতিহত করব? তো কেঁচো হলে আমি সবাইকে বলি যে যখন আমরা মাটি তৈরি করব তখন মাটির মধ্যে যদি আমরা একটু নিমখোল দিতে পারি, যা তা নিমখোল দিলে কিন্তু হবে না। ত্রিশূল, ত্রিশূল নিমখোল আছে, খুব ভালো নিমখোল। সে ত্রিশূল নিমখোল যদি আমরা দশ ইঞ্চি টবের মাটির মধ্যে যদি এক চামচ দিতে পারি, তাতে যেমন নিমাটোড হবে না, তেমনি কিন্তু কেঁচোর দমন হবে, মানে কেঁচো কিন্তু বেঁচে থাকতে পারবে না সেই ওই যদি আপনি নিমখোল দিতে পারেন। আর তারপরেও যদি কেঁচো আসে তাহলে আপনাকে থায়ামেট অথবা ফুরাডন অথবা জিরোমেট, যে কোনো একটা গুঁড়ো পেস্টিসাইড পাওয়া যায় পাউডার, সেটা নিয়ে আসতে হবে। সেটা টবের মধ্যে ছড়িয়ে দিতে পারলেই কিন্তু আপনার ওই টব থেকে কিন্তু আপনার কেঁচো কিন্তু চিরতরে একেবারে দমন হয়ে যাবে। কেঁচো দমনের পর যেই প্রশ্নটা আসছে বারবার করে, যে অনেকেই বলছে কাঠবেড়ালি, ছাদ বাগানে কাঠবেড়ালি এবং হনুমানের আক্রমণ একটা বিচ্ছিরি একটা প্রবলেম হয়ে দাঁড়াচ্ছে, বিভিন্ন রকম ইঁদুরের আক্রমণ। তো এক টুকরো হিং দেখাবো, দেখুন আমি বহুবার বলেছি এটা, এই যে রান্নাঘরে রান্না করি আমরা যে হিং, এটা এরকম মন্ড টাইপের পাওয়া যায়, মুদিখানা দোকানে হিং পাবেন। এই হিঙের একটা তীব্র গন্ধ আছে, মানে হিং যদি আমরা একটা কাপড়ে বেঁধে ঝুলিয়ে রাখতে পারি, এই হিঙের তীব্র গন্ধে কিন্তু কাঠবিড়ালি আসবে না, এমনকি আপনার হনুমানও আসবে না, হিংটা যদি আপনি দিতে পারেন। তো আমরা অনেক সময় ভালো হিং পাই না, তার জন্য গন্ধটা ভালো ছড়ায় না। যদি হিমালয় পর্বতে কখনো বেড়াতে যান, তখন ওখানে ওরা হিং পাওয়া যায়, ওই হিং যে গাছ থেকে হয় সেটা হিমালয়ের খুব ভালো হয়, ওখান থেকে সংগ্রহ করবেন, ঠিক আছে? তাহলে কিন্তু সেই হিঙে ভালো কাজ হবে। আর এখন অরিজিনাল হিং গুঁড়োটা নেবেন না, মন্ড টাইপের নেবেন, কাপড়ে বেঁধে ঝুলিয়ে রাখবেন, দেখবেন প্রচুর কাজ হয় তাতে। আর ভিনিগার, যেটা কাপড়ে ভিজিয়ে এমন একটা জায়গায় রাখুন, একটা কৌটোকে ফুটো ফুটো করে দিন, গোল গোল করে কেটে দিন, সেই কৌটোর মাথা একটা ইট চাপা দিন, তার মধ্যে ভিনিগারটাকে ভিজিয়ে রাখুন, মানে কাপড় দিয়ে সেই ভিনিগারটাকে এমন জায়গায় রাখুন যাতে রোদ্দুর না পড়ে। সেই গন্ধটা কিন্তু হনুমানদের কিন্তু খুব পছন্দ নয়, তাই ভিনিগার এবং আপনার হিং দিয়ে কিন্তু আপনি হনুমান, এমনকি আপনার ছাদ বাগানে যে কোনো রকম ছোটো ছোটো ইঁদুর, তারপর ধরুন সাপ, মানে এরকম সরীসৃপগুলো কিন্তু আপনি তাড়িয়ে ফেলতে পারেন। মানে এগুলো কেন বলছি, যাতে কোনো পেস্টিসাইড না অ্যাপ্লাই করে আমরা যাতে এগুলোকে দমন করতে পারি খুব সহজে। আপনাদেরকে আমরা সেমিনারে দিয়েছিলাম, যারা যারা সেমিনারে এসেছিলেন খুব মূল্যবান একটা জিনিস দিয়েছিলাম, সেটা হচ্ছে এই ইয়েলো স্টিকি স্ট্র্যাপ। দেখুন দেখাবো আমি, এটা এরকম অ্যাকচুয়ালি ইয়েলো কালারের একটা পেপার, যার মধ্যে প্রচুর গাম লাগানো থাকে, আঠা লাগানো থাকে। এই পেপারটাকে যদি ঝুলিয়ে রাখতে পারি আমরা ছাদ বাগানে, তাহলে কিন্তু প্রচুর পোকা এসে এই পেপারে লাগবে, আঠার মতো আটকে যাবে পেপারের সাথে। হ্যাঁ, এটা কিন্তু আপনারা অবশ্যই এই ইয়েলো স্টিকি স্ট্র্যাপ ইউজ করবেন ছাদ বাগানে, দেখবেন তাতে কিন্তু আপনার ছাদ বাগান থেকে যে কোনো রকম ফ্লাইং ইনসেক্ট, বিশেষ করে সাদা মাছি, যেইগুলো আমরা প্রচণ্ডভাবে মানে যেগুলো ক্ষতিগ্রস্ত করে ছাদ বাগানের, সাদা মাছি মানে হোয়াইট ফ্লাই কথা বলছি, জাপ পোকা, এগুলো কিন্তু এই ইয়েলো স্টিকি স্ট্র্যাপ ঝুলিয়ে রাখলে আপনার কিন্তু দেন অ্যান্ড then কিন্তু এগুলো অ্যাট্রাক্ট করবে, যেহেতু ইয়েলো কালার আছে। তাই ইয়েলো স্টিকি স্ট্র্যাপ একটা দারুণ ইউজার ফ্রেন্ডলি জিনিস, আপনারা কিন্তু এটা করবেন ব্যবহার। আর আরেকটা জিনিস দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে ফেরোমেন ট্র্যাপ। এটা একটা দারুণ মূল্যবান জিনিস, অথচ আমরা কেউ এটাকে কিনি না। তো এই গ্লাসটা একবার কিনলেই হয়, এটা ইয়েলো কালারের একটা গ্লাস, আর তার মধ্যে এরকম একটা চকলেটের মতন থাকে এরকম। এটাকে খুলে ফেললেই, যদি আমরা এটাকে খুলি, এই খুললে এখান থেকে এটা বেরিয়ে আসে। দেখাবো আপনাদেরকে, দেখুন কি সহজ জিনিসটা, দেখুন এই দেখুন, এই একটা একদম চকলেটের মতন দেখতে একটা এরকম ঠিক বিস্কিটের মতন একটা জিনিস বেরিয়ে আসবে। এই এই বিস্কিটের জিনিসটা আমরা যদি এর মধ্যে ভরে দিতে পারি এরকম সুতো দিয়ে, একটা সুতো দিয়ে এরকম ই করে এর মধ্যে ঝুলিয়ে দিলাম, অথবা এটা এরকম রাখলাম, রেখে এটাকে আটকে দিলাম। দেখুন, এটা যদি ঝুলিয়ে রাখতে পারি না, এই এর মধ্যে রয়েছে এমন একটা স্মেল, যে স্মেলের গন্ধে মানে এটা একটা ফিমেল ইনসেক্টের একটা হরমোনের গন্ধ আছে, সেটার ইসে সবাই মিলে কিন্তু চলে আসবে। সমস্ত রকম পোকাগুলো কিন্তু এই ফুকো দিয়ে, এই যে হোল করা আছে এর মধ্যে ঢুকতে থাকবে। ঢুকে কিন্তু দেখবেন তিন চার দিন পর দেখবেন এটা অনেকটা ভর্তি হয়ে গেছে। এই ফেরোমেন ট্র্যাপটা কিন্তু আপনারা ইউজ করুন। ফল ছিদ্রকারী যে কোনো পোকা কিন্তু এই ফেরোমেন ট্র্যাপে মারা যাবে। এখন আমরা এত বেশি কীটনাশক নির্ভর হয়ে গেছি, কীটনাশক ছাড়া সবকিছু আমরা তাড়াতে পারি না, তাই এইগুলো একেবারে জৈব উপায়, ঠিক আছে, আমাদের বাগান পরিচর্যা। তো এই দুটো বললাম। আপনারা লাইট ট্র্যাপ ইউজ করতে পারেন। একটা বাল্ব, একটা ক্যারাম বোর্ড খেলার যেমন একটা এরকম বাটি থাকে, তার মধ্যে একটা লাইট লাগিয়ে দিলেন, নিচে একটা ওই ডিটারজেন্ট পাউডার দিয়ে একটু জল দিয়ে একটা গামলা রেখে দিলেন, রাতের বেলা জ্বালিয়ে দিলেন, দেখবেন তাতে প্রচুর পোকা মারা যায়। তো যে কোনো রকম পোকা, ফ্লাইং ইনসেক্টগুলোকে কিন্তু আমরা এইভাবে কিন্তু মেরে ফেলতে পারি এই সমস্ত প্রোডাক্টগুলো দিয়ে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, যাদের বাড়িতে বাচ্চা আছে, যাদের বাড়িতে বয়স্ক মানুষরা আছে, তারা কিন্তু এই সমস্ত জিনিসগুলো ইউজ করুন। আপনার ছাদ বাগানকে কীটনাশকের প্রভাব থেকে একদম সুরক্ষিত রাখুন। আরও একটা জিনিস আমি বলেছিলাম বারবার করে, সেটা হচ্ছে ন্যাপথলিন। ন্যাপথলিন ঝুলিয়ে রাখুন না কাপড় বেঁধে, দেখবেন পোকারা আসবে না। এই সমস্ত জিনিসগুলো খুব ভালো করে ইউজ করুন বন্ধুরা, দেখবেন আপনার ছাদ বাগান থেকে কিন্তু যে কোনো রকম পোকা খুব সহজে বিতাড়িত করতে পারবেন, ঠিক যা যা আমি বললাম, ঠিক আছে। আচ্ছা, এইবার আমি এমন পাঁচটা টিপস দেব, সেই পাঁচটা টিপস আপনারাও কিন্তু ইচ্ছা করলে পারেন খুব সহজেই করতে। প্রথমেই বলবো, যাদের গাছের পাতা দেখবেন পুড়ে পুড়ে যাচ্ছে, যাদের গাছের বৃদ্ধি ভালো হচ্ছে না, বিশেষ করে সবজি গাছে দেখবেন টমেটো গাছে টমেটো পুড়ে যাচ্ছে, কিংবা ধরুন গাছের বৃদ্ধি হচ্ছে না, আসছে শীতের মরশুম, আপনারা চক সংগ্রহে রাখুন। তো সেই চক, যেই চক দিয়ে আমরা বোর্ডে লিখি, ছোটবেলায় স্কুলে যে স্যাররা মানে পড়াতেন আমাদেরকে, সেই চক আপনারা হাফখানা চক একটুখানি ভেঙে গাছের মাটির মধ্যে ঢুকিয়ে দিন, ঠিক আছে। এই একটা হাফ চক যদি আপনি শীতের গোটা মরশুমকে কিন্তু রক্ষা করবে, ওই চকের থেকে যে ক্যালসিয়াম কার্বনেট থাকবে সেইটা ডাইলিউট হয়ে যাবে এবং সেটা গিয়ে মাটির মধ্যে মিশে গিয়ে আপনার গাছের কিন্তু ক্যালসিয়াম যোগাবে। তো আমরা হয়তো অনেকেই ক্যালসিয়ামের জন্য বিভিন্ন রকম জিনিস দিচ্ছি গাছকে, দরকার নেই, অনেকে চুন দিচ্ছি গাছকে, দরকার নেই, শুধু চক দিন, চক ভেঙে দিন, তাহলে দেখবেন গাছ কিন্তু ক্যালসিয়াম পেয়ে যাচ্ছে ভালো করে। আপনার গাছে মানে আয়রনের অভাব হয়, ঠিক আছে? আয়রন হচ্ছে গাছের একটা মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে একটা আয়রন। তো আয়রনের জন্য আমরা আয়রনের পাউডার খুঁজি, এই করি ওই করি, কিচ্ছু না, কয়েকটা পেরেক ঢুকিয়ে দিন না। আপনি কয়েকটা পেরেক ওই গাছের টবের মধ্যে ঢুকিয়ে রাখুন, এই বর্ষাকালেই ঢুকিয়ে রাখুন। পেরেকটা দেখবেন জং পড়ে গেছে, জং ধরা পেরেক ঢোকালে আরও ভালো হয়। ঢুকিয়ে ঠিক এক মাস পর তুলে নিন পেরেকগুলোকে। ওই যে পেরেক, চার পাঁচটা পেরেক যদি আপনি পুঁতে দিতে পারেন গাছের টবের মধ্যে, মাটির মধ্যে, দেখবেন সেই পেরেকগুলো থেকে যে গাছটা যা আয়রন পাবে, সেই আয়রন কিন্তু সে খুব সহজেই সেই আয়রনের ঘাটতিটা পূরণ করতে পারবে। আয়রনের অভাবে গাছের মানে ফুল ঝরে যায়, গাছের ফল গোটা থেকে ঝরে যায়। আয়রনের অভাবে গাছের অনেক শারীরবৃত্তীয় রোগ হয়, যেগুলো আমরা হয়তো বুঝতে পারি না, কিন্তু সেগুলো আয়রনের অভাবে হয়েই চলেছে। গাছের পাতার চারদিকটা একটু পুড়ে যাচ্ছে, একটু ব্রাউন হয়ে যাচ্ছে, পেরেক দিন, দেখবেন ঠিক হয়ে গেছে। ঠিক আছে? আরও একটা জিনিস বলবো, কারা কারা মশার ধূপ ইউজ করেছেন বলুন তো? মশা মারা কয়েল, ওই যে মশা মারা কয়েল, সেই মশা মারা কয়েল যদি আমরা একটু ভেঙে ভেঙে যদি গাছের টবের মধ্যে দিয়ে দিতে পারি, তাহলেও কিন্তু টবের মধ্যে বসবাসকারী সমস্তগুলো সমস্তগুলো পোকা, যে সমস্ত কেঁচো হয়, তারপর ধরুন যে পিঁপড়েগুলো হয় টবের মধ্যে, সেগুলো কিন্তু আমরা মশা মারা কয়েল যদি ঢুকিয়ে দিতে পারি, সেখান থেকে কিন্তু আপনার সেই হুম ওই পোকাগুলো কিন্তু মারা যাবে। এবং মশা মারা কয়েলের মধ্যে যেই এলিমেন্টটা দেওয়া থাকে, সেটা থেকে কিন্তু গাছ কিন্তু একটা পুষ্টিও পাবে। তাই মশা মারা কয়েল ইউজ করার পর যেইটুকু টুকরো পড়ে থাকে, এই টুকরোগুলো কিন্তু ফেলবেন না, সেই টুকরোগুলো গাছের টবের মধ্যে ঢুকিয়ে দিন। দেখবেন আপনার গাছের টবের মধ্যে যেমন পিঁপড়ে হচ্ছে না, যেমন ছোট ছোট পোকা হচ্ছে না, যেমন কেঁচো হচ্ছে না, তেমনি কিন্তু গাছ কিন্তু একটা উর্বর জিনিস এখান থেকে পাবে। ঠিক আছে? এটা করবেন। দেশলাই কাঠি, ভাবলে অবাক হবেন, আমরা ছোটবেলায় মনে আছে দেওয়ালিতে সেই রং মশাল পোড়াতাম, মানে ছোট ছোট দেশলাই কাঠি এরকম বারুদ থাকতো, এরকম জাস্ট জ্বালিয়ে দিতাম, আর সেরকম বিভিন্ন রকম কালার হতো সেখান থেকে, মনে পড়ে সেই কথা? সেই দেশলাই কাঠি যদি না পান, তাহলে এমনি দেশলাই কাঠি যেটা আমরা মানে ব্যবহার করি বাড়িতে, এখন তো সব গ্যাস লাইট কিংবা ধরুন এখন দেশলাই মানে মোমবাতি জ্বালাই না আমরা বাড়িতে, তাই না? এখন সব বাড়িতে আমাদের ইলেকট্রিক চলে এসছে, সবার বাড়িতে ইনভার্টার আছে। আগে আমাদের বাড়িতে যখন ইনভার্টার ছিল না, তখন পাওয়ার চলে গেলে আমরা ওই দেশলাই দিয়ে আমরা মোমবাতি জ্বালাতাম। সে দেশলাই কাঠি যদি আমরা ওই বারুদটুকু জাস্ট যদি টবের মধ্যে গেঁথে দিতে পারি একটা একটা করে, ধরুন চার পাঁচটা দেশলাই কাঠি, দশ ইঞ্চি টবের জন্য দশটা কাঠি, আট ইঞ্চি টবের জন্য আটটা কাঠি, কিংবা বারো ইঞ্চি টবের জন্য বারোখানা কাঠি আমি এরকম পুঁতে দিলাম। তো দেশলাই কাঠির মধ্যে যে বারুদটা থাকে, তার মধ্যে থাকে সালফার, তার মধ্যে থাকে পটাশিয়াম, তার মধ্যে থাকে নাইট্রোজেন। তো পটাশিয়াম যে আমরা খোঁজ করি, ওই দেশলাই কাঠি যদি আপনি ঢুকিয়ে দিতে পারেন, একটা দারুণ কাজ করবে গাছের কিন্তু।
আমি তাই রিকোয়েস্ট করবো, দেশলাই কাঠি কিন্তু কয়েকটা গাছের এরকম মাটির টবের মধ্যে দিয়ে দেখুন, দেখবেন একটা মিরাকেল হবে, খুব ভালো কিন্তু আপনি কাজ পাবেন সেই দেশলাই কাঠি দিয়ে, ঠিক আছে? তো এই সমস্ত জিনিসগুলো মানে আমি বলছি এই জন্য যে খুব ইউজার ফ্রেন্ডলি জিনিস, আমরা এগুলো ফেলে দেই কিংবা এগুলোর কথা ভাবি না, কিন্তু এইগুলো দিয়েও কিন্তু খুব সুন্দর কিন্তু গাছ কিন্তু আমরা করতে পারি। যে সমস্ত মায়েরা, যে সমস্ত দিদিরা, বোনেরা রান্নাঘরে থাকে, তাদের একটা রেসিপি আমি বলে দেবো আজকে। আর একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে আপনার চারকোল বা কাঠ কয়লা। হ্যাঁ, কাঠ কয়লা আমাদের এখানে পাওয়া যায় এক জায়গায়, আপনারা কাঠ কয়লা সংগ্রহ করতে পারেন। কাঠ কয়লা একটা ভীষণ উপযোগী জিনিস। কাঠ কয়লা যদি গুঁড়ো করে মাটির সঙ্গে একটু মিশিয়ে দিতে পারেন, তাহলে গাছের ড্রেনেজ সিস্টেমও যেমন ভালো হবে, তেমনি কিন্তু গাছ কিন্তু খুব ভালো পটাশিয়াম পাবে। আমরা অনেকেই কাঠ কয়লাকে ইউজ করতে চাই না। কাঠ কয়লা দিয়ে গরমের সময় গাছের ওই মাটিটাকে মালচিং করা যায়। আপনি কাঠ কয়লার মধ্যে জল দিচ্ছেন, সেই জলটা গিয়ে মাটির মধ্যে যাচ্ছে, গাছ কিন্তু পটাশিয়াম পাচ্ছে। তো কাঠ কয়লা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন, ভীষণ একটা উপযোগী জিনিস কাঠ কয়লা, ঠিক আছে? তো এই চক, পেরেক, মশার কয়েল, কাঠকয়লা, চারকোল, এই জিনিসগুলো রাখুন বাড়িতে, আপনার কিন্তু বাড়ি কিন্তু খুব ভালো থাকবে, ছাদ বাগান খুব ভালো থাকবে। আরও একটা জিনিস বলবো, সেটা হচ্ছে কর্পূর। কর্পূর আমরা অনেকেই জানি, দেখবেন লক্ষ্মী পুজোর সময় কিংবা বিভিন্ন পুজোর সময় কর্পূর দিয়ে আরতি করে ঠাকুরমশাইরা। তো কর্পূর যদি আমরা একটু কাপড়ে বেঁধে রাখতে পারি ছাদ বাগানে, দেখবেন আপনাকে ওই ছাদ বাগান থেকে নানা রকম পোকা এমনি চলে যাবে। যদি আমরা কর্পূর যদি একটু টবের চারদিকে ছড়িয়ে দিতে পারি, দেখবেন খুব পিঁপড়ে হচ্ছে, সেই পিঁপড়েগুলো দেখবেন চলে যাচ্ছে। আরও একটা জিনিস আমি আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে হলুদের গুঁড়ো। আমরা রান্নাঘরে মায়েরা, বোনেরা সবাই আমরা হলুদ ইউজ করি, দিদিরা। আজকে একটা সুন্দর পেস্টিসাইড জেনে নিন হলুদ গুঁড়ো দিয়ে। দু চামচ হলুদ নিন। সবচাইতে ভালো হয় যদি আপনি কাঁচা হলুদ নিতে পারেন। কাঁচা হলুদ বেটে দু চামচ যদি রস নিতে পারেন তাহলে খুব ভালো হয়। আর না হলে আপনাকে এই গুঁড়ো হলুদ নিতে হবে দু চামচ। দু চামচ গুঁড়ো হলুদ নিন আর একশো এম এল দুধ, যেই দুধ আমরা গরুর দুধ নিতে পারেন, অথবা আপনি মাদার ডেয়ারি দুধও নিতে পারেন, অথবা আপনি যে কোনো মেট্রো ডেয়ারি, মাদার ডেয়ারি, ওই যেই দুধ আমরা খাই সেই দুধ আমরা একশো এম এল নেব। ওই একশো এম এল দুধের সাথে আমি ওই দু চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে দিয়ে আমরা তার মধ্যে নেব দু চামচ ভিনিগার। এই যে ভিনিগার, এই তো ভিনিগার আপনারা জানেন তো, সেই ভিনিগার যেগুলো রান্নাঘরে ব্যবহৃত হয় সেটা দু চামচ নেব ভিনিগার। হুম, তাহলে কি নিলাম? দু চামচ হলুদ, দু চামচ ভিনিগার আর একশো এম এল, একশো এম এল দুধ ভালো করে মেশালাম। মিশিয়ে তার সাথে আমরা দিয়ে দেব আপনার দশ থেকে বারো ফোঁটা আমার লিকুইড সাবান, যে সাবান দিয়ে আমরা হ্যান্ড ওয়াশ করি না, সেই সাবান দশ থেকে বারো ফোঁটা দেবো। আর আমরা দেব খানিকটা বেকিং সোডা, যে খাবার সোডা যেটা, ওটা হাফ চামচ দেবেন। দিয়ে ভালো করে গুলে নিন। গুলে নিয়ে এইবার এইটা এক লিটার জলের সাথে ভালো করে মিশিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিন এটাকে। একটা দারুণ পেস্টিসাইডের কাজ করবে, আর গাছের যে কোনো ধরনের পোকা কিন্তু এই পেস্টিসাইডের প্রভাবে কিন্তু চলে যাবে। আর এইগুলো কিন্তু ফলের গাছে আপনি অ্যাপ্লাই করলে সেই ফল খেলে কিন্তু আমাদের কোনো রকম কোনো বিষক্রিয়া হবে না বন্ধুরা, ঠিক আছে? তো এইভাবেই এরকম টিপসগুলো নিয়ে আমি আবার পরবর্তী লাইভে আরও বেশি বিস্তারিতভাবে আলোচনা করব। আজকে আর একটা ছোট্ট টিপস দেবো আপনাদেরকে, সুন্দর টিপস, সেই রেসিপিটাও কিন্তু আপনারা বানাতে পারেন এবং এটা সাত দিন ফ্রিজের মধ্যে রেখেও দিতে পারেন আপনারা। দেখুন কি সহজ রেসিপি এটা। একটা গোটা পেঁয়াজ দেব, অনিয়ন পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ, ওই পঞ্চাশ গ্রাম ওজনের নিলেই হবে, কি একশো গ্রামও নিতে পারেন আপনি। একটা গোটা পেঁয়াজ নেব আর চার থেকে পাঁচ কোয়া রসুন নেব, ভালো করে কুচি কুচি করে মিক্সিতে ব্লেন্ড করে নেব। তার সাথে নেব আমরা এক চামচ দারচিনি পাউডার, হ্যাঁ, এবং এর সঙ্গে আমরা নেব চারটে কাঁচা লঙ্কা, খুব ঝাল কাঁচা লঙ্কা, দেখবেন বেলডাঙ্গা সরু সরু লঙ্কা পাওয়া যায়, সেটা নিতে পারেন, অথবা মোটা মোটা লঙ্কা পাওয়া যায় বোম্বাই লঙ্কা, যেগুলো ঝাল সেগুলো নিতে হবে। তো নেব, নিয়ে এই টোটাল জিনিসটাকে ভালো করে মিক্সিতে বেটে নেব। বেটে নিলাম। এবার এই এই মিশ্রণটা আমরা এক লিটার জলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে তার সাথে অবশ্যই আমরা হাফ চামচ বেকিং সোডা, ঠিক আছে, যেটা আমরা রান্না করি সেই বেকিং সোডা আমরা হাফ চামচ নেব। নিয়ে ভালো করে সেই বেকিং সোডাটা ওর মধ্যে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তার সঙ্গে আমরা হাফ চামচ লিকুইড সাবান দেব। দিয়ে ভালো করে ঝাঁকিয়ে সেই মিশ্রণটা আমরা ডাইরেক্ট গাছে স্প্রে করব। যারা পেস্টিসাইড কিনতে পারেন না, যারা মানে খুবই দারিদ্র সীমার নিচে অথচ গাছ করতে ভালোবাসেন, যারা খুব কষ্ট করে আমরা মানে টাকা উপার্জন করি, আমাদের সংসার খরচ বাঁচিয়ে যারা গাছের পরিচর্যা করি, তাদের জন্য কিন্তু আজকের এই টিপসগুলো। তারা এগুলো করুন, দেখবেন আপনার ছাদ বাগান একদম ইকো ফ্রেন্ডলি থাকবে, ভীষণ সুন্দর হবে, আর প্রত্যেকটা গাছ থাকবে দারুণ। আপনার কিন্তু কীটনাশক কোনো রকম কোনো ক্ষতি করতে পারবেন আপনার ছাদ বাগানের, ঠিক আছে? তো এইগুলো কিন্তু আপনারা করুন। আর এই টিপসগুলো আজকে আপনাদেরকে দিলাম, কেমন লাগলো অবশ্যই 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 আপনার কমেন্ট বক্সে জানাবেন। বিদায় নিচ্ছি আপনাদের থেকে, আপনাদের প্রিয় রাজু ভাই। খুব ভালো থাকুন, সঙ্গে থাকুন Sadher Chhad Bagan Facebook group, Sadher Chhad Bagan YouTube channel আর Sadher Chhad Bagan Facebook পেজের সাথে। কেমন লাগলো লাইভ জানাতে কিন্তু ভুলবেন না। নমস্কার, শুভরাত্রি।